আপনার ল্যাপটপ বা পিসি যদি অনেক স্লো কাজ করে এবং আপনি চাচ্ছেন ল্যাপটপ বা পিসি রিসেট করতে, কিন্তু আবার এটিও চাচ্ছেন যেন আপনার files বা গুরুত্বপূর্ণ ডাটা ডিলিট না হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এর জন্য প্রথমে কিবোর্ডের উইন্ডোজ প্লাস I press করতে হবে। এরপর সেটিংস অপশন আসবে, এখানে সিস্টেম অপশনে ক্লিক করতে হবে। কোনো কোনো ল্যাপটপ বা পিসিতে এই অপশনটি থাকে হচ্ছে আপডেট অ্যান্ড সিকিউরিটি অপশনে থাকে। আমার পিসিতে আপডেট অ্যান্ড সিকিউরিটি অপশনে আছে, তাই আমি এখানে ক্লিক করছি। তারপর স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবেন রিকভারি অপশন, এখানে ক্লিক করলে এই অপশনগুলো আসবে। গেট স্টার্টেড বা এখানে রিসেট পিসিতে ক্লিক করলে দুইটি অপশন আসবে, কিপ my files আর হচ্ছে রিমুভ এভরিথিং। একদম নতুনের মতো যদি করতে চান তাহলে সব কিছু ফরম্যাট হয়ে যাবে, রিমুভ এভরিথিং অপশনে ক্লিক করতে হবে। আর যদি চান রিসেট হওয়ার পরও যেন আপনার ল্যাপটপ বা পিসিতে কোনো কিছু ডিলিট না হয় এবং গুরুত্বপূর্ণ ডাটা যাতে থেকে যায়, তাহলে কিপ my files অপশনে ক্লিক করে স্ক্রিনে আসা ইনস্ট্রাকশন ফলো করলে আপনার সকল ফাইল সেভ থাকবে এবং ল্যাপটপ রিস্টার্ট নিয়ে আবার নতুনের মতো ফাস্ট চলবে আর আপনার ফাইলসগুলো সম্পূর্ণ সেভ থাকবে।